হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে susanta mousumi vlog-এ স্বাগত। এখন বাজে 3:30, এখন 3:30 বাজে। এখন আমি উঠে গেছি। আর আজকে যেহেতু পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি, সবাইকে শুভেচ্ছা। এখন ঘর দর ঝাড় দিয়ে মুছে উঠোন ঝাড় দেবো, স্নান টান করে গিয়ে বাস্তুদেবকে ফোঁটা দিতে হবে। আজকে প্রচুর কাজ আছে, সূর্য ওঠার আগে আগে করিনি, পরে দেখা হবে। টাটা।
এভরিওয়ান, এই যে আমি স্নান টান করে চলে এসেছি, এখন আমি যাব বাস্তুদেবকে ফোঁটা দিতে। আর এই সময় আপনাদের দাদাভাইও ঘুম দিয়ে উঠে গেছে, উঠে বসে আছে। আর এখন বাজে 4:15,
20-25 হয়েছে।
20-25, এখন 4:20-25 বাজে। এখন স্নান টান করে রেডি হয়ে গেছে, এখন যাবো বাইরে, যেহেতু ঠান্ডাতে সোয়েটারটাও পরে নিয়েছি একবারে। আর এখন গিয়ে বাস্তুদেবকে ফোঁটা দিয়ে পুজো টুজো দিয়ে দেবো।
বাবা গায়ে দে, চাদর গায়ে দে, চাদর গায়ে দে।
তারপরে এসে মামামের স্কুলে টিফিন বানানো, ওর খাবার বানানো, ওর বই গোছানো, ওকে রেডি করা, অনেক কাজ আছে, তার জন্য তাড়াহুড়ো করেই এখন কাজগুলো সারছি। শক্ত হয়ে গেছে মাটি। এই তো ঠিক আছে। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার যা, আর আমার যা দেখুন পিঠে পুলি বানাচ্ছে। আর এটা হচ্ছে নারকেলের পুর দিয়ে পাটিসাপটা হবে। আর এখানে অনেক কটা বানিয়ে রেখেছে, এক থালা বানিয়ে রেখেছে, আরও বানাচ্ছেন। আজকের দিনে যেহেতু আমাদের পিঠে খেতে লাগে, আর এগুলো সব দুধে ভেজাবে। এখানে অল্প কয়টা সবাইকে দেওয়া হয়ে গেছে, আর ব্যাটার গুলবে, গুলে ওগুলো ভেজাবে। আর এইখানে আমরা দুই বউ যেহেতু এই পিঠেটা ভালোবাসি খেতে, এই ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে, এর জন্য এই আমাদের জন্য করা হয়েছে এই কটা। আর এই ভেতরে করা আছে ক্ষীরের পাটিসাপটা। এই যে এখানে করা আছে ক্ষীরের পাটিসাপটা। যেহেতু বাড়ির ছেলেরা নারকেলের পুরের অতটা ভালোবাসে না, তাই ক্ষীরেরটাই ভালোবাসে, তাই ক্ষীরের দিয়ে করে রেখেছে দিদিভাই। আর আমার মেয়ে বলে গেছে পুলি পিঠে খাবে, তাই এই যে পুলি পিঠে ডো মেখে রেখেছে, এখনো পুলি পিঠে তৈরি হবে। এই যে আপনাদের দাদাভাই রোদে বসে পড়েছে পিঠে খেতে। এই যে দেখুন সাজের পিঠে গুড় দিয়ে খাচ্ছে, আর এই যে পাটিসাপটা নিয়ে বসে পড়েছে।
কত তো গেছে দেখি।
বানাই, ও বানাচ্ছে, বানাই।
তুমি বানাবে?
এই তো দশটা আইতাছে।
তুমি তো বানাবে।
বানাই। এ কিসে করবো, ভাপে দেবো নাকি আমি শুধু দিয়ে দেবো?
কি করবে গো? পুলি পিঠে ভাপে ভাপে খাবে না আমি?
ভাপে দেয় তো নাকি?
ভাপেও দেয়।
এগুলা এগুলা করছো তো, এগুলা ভাপে দিতে লাগবে, বড় বড় না।
এই যে আমাদের পিঠে পুলি উৎসবে কি কি পিঠে বানিয়েছি দেখুন। এখানে হচ্ছে ক্ষীরের পাটিসাপটা, এখানে ক্ষীরের চন্দ্রপুলি, এখানে চুষি, এটা হচ্ছে নারকেলের পুর ভরা চন্দ্রপুলি, আর এখানে হচ্ছে দুধের চিতই পিঠে। সবাই চলে আসো আমাদের বাড়ি পিঠে পুলি উৎসব খেতে। টাটা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এই দেখুন বন্ধুরা, আমাদের বাড়িতে আজ পিঠে পুলিতে কি কি আয়োজন করা হয়েছে। ক্ষীরের পাটিসাপটা পিঠে, ক্ষীরের চন্দ্রপুলি, এখানে হচ্ছে চুষি, এখানে হচ্ছে নারকেলের পুর ভরা চন্দ্রপুলি ভাপানো আর দুধে ভেজানো, আর এখানে হচ্ছে চিতই পিঠে দুধে ভেজানো। এই হয়েছে আজকে আমাদের পৌষ সংক্রান্তির পিঠে পার্বণ।